হুজুর উঠেই don't mind, আল্লাহ আমায় ক্ষমা করুন, আমি গীবত করছি না, বাস্তব চিত্রটা তুলে ধরছি। হুজুর ওয়াজ করতে করতে খুব সুন্দর করে বললে, বলে বাবা আল্লাহর অমুক ওলি, আল্লাহর অমুক ওলি জঙ্গলের ভিতরে বাবা একাধারে 12 বছর ধরে। আমি তখন খুব ছোট জানেন, এই ওই যে কচিটা বসে আছে, এই যে কচিটা বসে আছে মাদ্রাসার ছেলে, এটা ডন্ডিয়াট ঈদগায় ওয়াজ হচ্ছে, আমাদের ডন্ডিয়াট ঈদগায়। তা ওয়াজ শুনতে গেছি, তা এক বক্তা দেখে এসে ওয়াজ করতেছে, বাবা আল্লাহর এক ওলি জঙ্গলে গেছে, যে একটা গাছের ডাল ধরে 12 বছর আল্লাহর ইবাদত করেছে, 12 বছরের মধ্যে ডাল ছাড়েনি। জনগণ উঠি সুবহানাল্লাহ বলতেছে, কারণ 12 বছরের মধ্যে কোনোদিন ডাল ছাড়ি। আমিও তো এদের মতো তখন বোকা, বুঝলুম না কিছু, আমিও সুবহানাল্লাহ দিলুম, আর কি করবো। পরে এসে বুঝলুম, পরবর্তীকালে বুঝলুম ও আল্লাহ, নামাজ পড়তে গেলে তো এই হাত উত্তোলন করা, নামাজে কতদূর তুলতে হবে ওটা বিতর্কিত, ইহা তাক না ইহা তাক, এটা ধরেই নেন বিতর্কিত। কেউ বলেছে ওদিকে মন দেন না ভাই, যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছেন আমার দিকে মন রাখতে হবে। নামাজ শুরু করতে গেলে হাত তো তুলতে হবে, হ্যাঁ না জোর করে বলো না কেন? তুলতে হবে তো। ইহা তাক না ইহা তাক, এই গল্পটা তো পরে, তুলতে তো হবে, সুন্নাত তো, হ্যাঁ না বলেন? হাত তোলা কি? এবার কোন পর্যন্ত তুলবো? লামাজাবিরা বলছে ইহা তাক তুললে হবে, কাঁধ পর্যন্ত, কাঁধ বরাবর তুললে হবে। আর ইন্দাল আহনাফ, হানাফিদের নিকট বা হানাফিরা বলছে কানের লতি পর্যন্ত তুলতে হবে। শুনছেন নাকি? শুনছেন তো? আল্লাহর ওলি 12 বছর একভাবে গাছের ডাল ধরে রেখেছে। 12 বছরের ডাল কোনোদিন, এর মানে কি প্রমাণ হয় বলেন দিন? ডাল ছাড়তেছে না, তার মানে হাত তুলেছে কোনোদিন? আর নামাজ পড়লে কখন? আরে শরীর ধরে নাও না, পাক আছে।
রুকু করবে কেমনে? সাজদা করবে কেমনে? শরীর স্বাভাবিক থাকা অবস্থায় ইশারায় নামাজ পড়ার ফতোয়া কেউ দেবে? আরে হ্যাঁ না বলবো তো, ইশারায় নামাজ পড়ার ফতোয়া কখন দেবে? যখন শরীর পুরোপুরি কি অপারগ, অথবা শরীর পাচ্ছে কিন্তু কন্ডিশন নেই, শরীর পারছে কিন্তু কন্ডিশন নেই, তখন শরীয়ত ফতোয়া দেবে তুমি ইশারায় নামাজ পড়তে পারো। নফল ইবাদতের জন্য ফরজ ইবাদত বাদ যদি কেউ দেয়, ওটা কোনোদিন পীরত্বের দরজা পেতে পারে না, পারে না, পারে না। আমি যে কোন একটা বইতে 2-3 দিন আগে পড়ছিলাম, ও উফ, খুব চ্যাম্পিয়ন একটা তথ্য জানেন। আব্দুল্লাহ ইবনে মাসউদের জীবনী পড়ছিলাম কোন একদিন রাতের বেলা জলসা থেকে বাড়ি যেয়ে মোবাইলে। রাসূলের বিখ্যাত সাহাবী, জলিলুল কদর সাহাবী, হানাফি মাযহাবের অধিকাংশ মাসলা হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদের ফতোয়া দিয়ে প্রমাণিত। আর একটু মন খুলে বলবা না? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, জান্নাতুল বাকিতে যার কবর। আমি প্রথমবার হজে যে আমার মনটা খুব চাচ্ছিল যে যে কোনো মূল্যে হোক আব্দুল্লাহ ইবনে মাসউদের রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের কবরটা একটু খুঁজে বার করি, কিন্তু পারিনি, হেরে গেছিলাম। আমি জানি যে হানাফি মাযহাবের মাসলাকগুলো আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে এসেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ কোথায় পেয়েছেন? রাসূল থেকে পেয়েছেন। আর একটু মন খুলে, আরো আওয়াজ দিয়ে। তাহলে হানাফি মাযহাবের মাসলাকগুলো রাসূল থেকেই পাওয়া। অন্যান্য সাহাবীদের তুলনায় আব্দুল্লাহ ইবনে মাসউদ একটু নফল রোজা কম রাখতেন। শুনছেন নাকি? অন্যান্য সাহাবীদের চেয়ার নেই ভাই, ছোট ভাই চেয়ার নেই, তো এই সাইডে চেয়ার দিয়ে বসে পড়েন, দাঁড়িয়ে থেকে কষ্ট হয়ে যাবে নি? চেয়ার নেই না, ভিতরে নাই বা বসো, এখানে বসলে অসুবিধা নেই। তবে এইটা যদি ঘিরে দিতেন বিরাট ভালো করতেন। হয়নি যখন ঠান্ডা পড়ছে খুব গাঢ়, আমার হাত টাত সব ঠান্ডা হয়ে গেছে।
তো আব্দুল্লাহ ইবনে মাসউদ অন্যান্য সাহাবীদের তুলনায় নফল রোজা একটু কম রাখতেন। ওনাকে একবার জিজ্ঞেস করা হয়েছিল, হুজুর আপনি নফল রোজা এত কম রাখেন কেন? অন্যান্য সাহাবীদের তুলনায় আপনার জীবনে নফল রোজার পরিমাণ কম কেন? প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, উনি প্রশ্ন করলে জবাব দিতেন, শোনো ও নবী সাহাবীরা মনে রাখো, আসলে আমি নফল রোজা কম রাখি, এর কারণ হলো আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ আমার বড় ভয় হয় নফল রোজা রেখে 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 আমার শরীর যদি বড় দুর্বল হয়ে যায়, আমি হয়তো তখন ফরজ ইবাদতে আর দাঁড়াতে পারবো না। আর একটু মন খুলে বলেন, ওনার ভয়টা কিসে? যে নফল ইবাদত করে করে যদি আমি পুরো শরীর জরাজীর্ণ করে ফেলি, তাহলে যে ইবাদত আল্লাহ আমার উপরে ফরজ করে দিয়েছেন ওই ইবাদতে ঘাটতি হয়ে যাবার সম্ভাবনা আসতে পারে। তাই আমি নফল ইবাদত বাদ দিয়ে নফল ইবাদত করতে যেয়ে ফরজ ইবাদতের ঘাটতি হতে দিতে পারি না। আর একটু মন খুলে বলুন না। বসিরহাট পীর সাহেব কেবলা তো পীর মুরিদি তত্ত্বে তাই লিখেছেন। আল্লাহর ওলি বাবা জঙ্গলে যে একটা গাছের ডাল ধরে 12 বছর একভাবে ইবাদত করেছে। কত বছর? যে ইবাদত করতেছে ওটা নফল তো, হ্যাঁ না বলে না? আর রাত দিনে পাঁচবার নামাজ পড়া। তুমি জুমার কথা বলতেছিলে, জুমায় আমি এখন যাবো কেন? আগে ফরজ ইবাদতের হিসেবটা নাও। জামাতে নামাজ পড়া কথা বলে না, সুন্নাহ। জামাতে নামাজ পড়া জোরে বলো সুন্নাত। আমি ওয়াজ করে রেখেছি, আজকে আবার গাম্ভীর কাছেদের বলছি, হয়তো অনেকে শুনেছেন আমার কাছে। দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির পিরিয়ডে আমি কোনো একটা বইতে পড়েছিলাম, কেউ একজন দাদা পীর সাহেব কেবলার পীরত্ব পরীক্ষা করার জন্য আসে।
এসে বলেছিল, হুজুর আমি আপনার সাথে একটু থাকবো। আচ্ছা ঠিক আছে থাকুন। তাহলে হুজুর সব সময় থাকবো, আপনি রাত্রে যেই ঘরে থাকবেন আমি সেই ঘরে থাকবো, বেশি না 3 দিন। আপনি যে দস্তরখানে খাবার খাবেন আমি ওই দস্তরখানে খাবার খাবো। আপনি যেখানে গোসল করবেন আমি সেখানে গোসল করব। আপনি যখন নামাজ পড়বেন আমি তখন নামাজ পড়ব। অল টাইম 3 দিন আপনার সাথে থাকবো।
আল্লাহ পাকের ওলি, আল্লাহর প্রিয় বান্দা, ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামান আমিরুশ শরীয়ত আলা হযরত দাদা হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি অনুমতি দিলেন।
কি দিলেন? জোর করে বলেন। ঠিক আছে বাবা থাকো।
লোকটা 3 দিন ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামান আমিরুশ শরীয়ত আলা হযরত দাদা হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে কাটালো। 3 দিন পরে দাদা পীর কিবলাকে ডাক দিয়ে বলল, হুজুর আমি এলাম।
বলছে এলাম মানে? তো হুজুর আমার জন্য দোয়া করুন, আমি চলে গেলাম। বাবা তার মানে? তো হুজুর আপনার এই পীরত্বের পরীক্ষা করতে এসেছিলাম, আপনি পীর নাকি পীর নন। 3 দিন আপনার সঙ্গে থাকলাম। তাহলে তারপর? তাহলে হুজুর 3 দিন আপনার সঙ্গে থেকে যা বুঝলাম, আপনি পীর নন। নাউজুবিল্লাহ বলেন। কি বলছে আপনি পীর? তো যে কেমনে বুঝলে আমি পীর না? তো হুজুর 3 দিন থাকলাম আপনার কাছে কোনো কারামত দেখলুম না। কে দেখলুম না? অলৌকিক কোন ঘটনা আপনার থেকে প্রকাশিত হতে দেখলাম না। তাই আমি না হুজুর বিশ্বাস করে নিয়েছি যে আপনি কোন পীর। পীর। দাদা পীর কেবলা বললেন, আচ্ছা বাবা একটা কথা জিজ্ঞেস করবো তোমার। তাহলে জি হুজুর। আচ্ছা বলো তো বাবা,
এই যে তিনটা দিন আমার সঙ্গে তুমি কাটিয়েছ, এই 3 দিন তথা 72 ঘন্টার ভিতরে আমি নবীর কোন সুন্নাত বাদ দিয়ে চলেছি, কোন রেকর্ড আছে?
এই 3 দিনের ভিতরে নবীর কোন সুন্নাত বাদ দিয়েছি দেখেছো তুমি? আওয়াজ কি সবাই শুনতে পাচ্ছেন পিছনে?
বাবা, এই 3 দিনে নবীর কোন সুন্নাত বাদ দিয়েছি দেখেছো তুমি? জি না হুজুর, দেখিনি। আল্লাহ পাকের ওলি, আল্লাহর পেয়ারা বান্দা, ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামান আমিরুশ শরিয়াত আলা হযরত দাদা হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, বাবা এটাই হলো আমার জীবনের সবচাইতে বড় কারামত।
আর একটু মন খুলে বলেন, আল্লাহর ওলি যারা হয় তারা সুন্নাত বাদ দেয় না। সুন্নাত জামাতে নামাজ পড়া সুন্নাত, জামাতে নামাজ পড়া। বাবা কমপক্ষে 18 বছর যদি জঙ্গলে না থাকো আল্লাহর ওলি হতে পারবা না। হুজুর দুনিয়ার একখানা কেতাব দেখাবেন আপনি যেই কেতাবে এই কথাটা লেখা আছে?
কেন কেন এই সাধারণ মানুষগুলোকে বোকা বানানো হয়?
মনে করি প্রতিবাদ করব না, সমাজ তো গোমরা হয়ে যাবে। আরে হ্যাঁ না বলবেন তো,
সমাজ কি হবে?
পাঁচ রাত দিনে পাঁচবার নামাজ পড়া
ফরজ।
আল্লাহর ওলি গাছের ডাল ধরে দাঁড়িয়ে রয়েছে 12 বছর। কয় বছর? জোর করে বলে না।
একভাবে ইবাদত করেছে।
প্রতি বছর এক মাস করে রোজা ফরজ আছে না? হ্যাঁ না বলবা তো? হ্যাঁ, রোজা কতক্ষণ করতে হয়? তারপর বলছে এই 12 বছরের ভিতরে কিছু খায়নি বাবা, 12 বছরে কিছু খায়নি। সন্ধ্যাবেলায় কিছু গালে না দিলে তো রোজা হবে না। রোজা রাখার হুকুম যার, ইফতার করার হুকুমও
জোর করে বলে না।
আরে বাবা, কোরআন দিয়ে বলতে গেলে আমি সবই আপনাকে কোরআন খুলে খুলে দেখাতে পারবো, দেখবেন? এটা ধৈর্য ধরুন। কোরআনুল কারীমের 2 পারা সূরা বাকারার এটা 182 নম্বর আয়াত।
আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, কোরআনুল কারীমের সূরা বাকারার 183 নম্বর আয়াত। মহান আল্লাহ জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
এই আয়াত দিয়ে রোজার হুকুম সুবুত হয়েছে। সূরা বাকারার কয় নম্বর আয়াত?
183, 100
দ্বিতীয় পারা। আরো শুনবেন? আরো শুনবেন? রোজা কখন থেকে শুরু হবে আর কখন যে রোজা শেষ হবে, স্টার্টিং এন্ড এন্ডিং পয়েন্টটা কি হবে, আল্লাহ এইটাও কোরআনুল কারীমের ভিতরে বলে দিচ্ছেন। তা আয়াতটা তো অনেক বড়, 187, 187 নম্বর আয়াত সূরা বাকারার। আমি মাঝখান থেকে পড়ছি, বলো।
আল্লাহ পাকের কোরআন বিবরণ দিয়েছে, মহান আল্লাহ জানিয়েছেন, ওকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল। আমরা জানো বললাম আল্লাহ রোজা আমরা কতক্ষণ রাখবো? মহান আল্লাহ বললেন রাত পর্যন্ত।
কতক্ষণ পর্যন্ত? শরিয়তের হুকুম হলো সূর্য ডুবে গেছে তুমি ইফতার করো। কি করো? তাহলে রোজা রাখার হুকুম যার, ইফতার করার হুকুমও জোর করে বলে না। হ্যাঁ, 12 বছর ধরে একটা গাছের ডাল ধরে আল্লাহর ইবাদত করতেছে আল্লাহর ওলি, 12 বছরের মধ্যে কিছু খায়নি। ফরজ রোজা হয়েছে? আরে জোর করে বলে না, বলতেছেন কেন?
এত স্লো
আরে সহজ কথায় বোঝেন, আপনি রোজা রেখেছেন, ধরুন 5টা 20-তে ইফতার,
ফর এক্সাম্পল কি 5:30 ইফতার, 5:30টার ইফতার যদি 9:30টায় করে
অসুবিধা আছে? কথা বলে না,
কথা বলতেছেন না কেন? মুখ বন্ধ কেন?
5:30টার ইফতার 9:30টায় করতেছেন, অসুবিধা আছে? কি অসুবিধা আছে? হ্যাঁ, আল্লাহর হুকুম হলো সূর্য ডুবে গেলে তুমি কি করো? আপনি সেই রোজা ঠেলতি ঠেলতি 9:30টায় নিয়ে গেছেন, আপনি কার হুকুম অমান্য করেছেন?
আল্লাহর ওলি 12 বছর ধরে গাছের ডাল ধরে আল্লাহর ইবাদত করতেছে,
ও রোজা রাখলে কখন? 12 বছরে কিছু খায়নি। ভণ্ডামি সমাজে কতদিন চলবে আমি জানি না ভাই, বিশ্বাস করুন। সবচেয়ে আফসোস হয় কিসে জানেন? জনগণের কি ন্যূনতম বুদ্ধি নেই?
অতি জনগণ জিন্দাবাদ দেয়।
আপনি শুনলে অবাক হবেন। আমি আমার জীবনে আমি যে কোনো বই পড়ি না বলো, যে কোনো রাইটার একটা বই লিখে ছেড়ে দিলে আর আমি সেইটা পড়ে ওয়াজ করলাম নির্ভরযোগ্য মনে করে করি না বলো। জিগাতে পারেন হুজুর কেন করেন না? আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করেন তুমি এই তথ্য কোথায় পেয়েছিলে, আমি কি জবাব দিব?
1.5 ঘন্টার জন্য ওয়াজ শুনতে এসেছেন। ও বাবাজিরা ভাইরা, যে নসিহতগুলো শুনবেন, এই নসিহতগুলো শুনবার পরে এর উপরে কতটা আমল করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে যেমন জিজ্ঞাসা করবেন, ঠিক তথাই বছর আমি আপনাদের গম্ভীর গাছিতে 1.5 ঘন্টার জন্য ওয়াজ করতে এসেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে আমার কাছে জিজ্ঞাসা করবেন, এই 1.5 ঘন্টা গম্ভীর গাছি গ্রামের মানুষদের কি দায়িত্ব, কতটা দায়িত্ব আমি পালন করেছি, কোরআনের মেসেজগুলো জনগণের কাছে পৌঁছে দিতে পেরেছি না পারিনি। দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের নবীর জবানি মোবারকের হাদিসগুলো আমি গম্ভীর গাছির জনগণের কাছে পৌঁছে দিতে পেরেছি না পারিনি, হাসরের ময়দানে এটা আল্লাহ জিজ্ঞাসা করবেন।
তুমি আলেম হয়ে পড়েছো মানে এটা ভেবো না যে তোমার জন্য নাজাতের রাস্তা তৈরি হয়ে গেছে। হিসাব যদি জনগণকে দিতে হয়, তোমার মতো আলেমকেও আল্লাহর আদালতে দাঁড়িয়ে হিসাব দিতে। ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। সূরাতুল মুতাফফিফিনে আছে, 30 পারায় পড়ে নেবেন। আল্লাহ বলতেছেন সেদিন মানুষ সবাই রব্বুল আলামিনের সামনে, মানে রব্বুল আলামিনের আদালতের সামনে দাঁড়িয়ে যাবে। আমি তো মানুষের ভিতরে না অন্য কিছু? আরে হ্যাঁ না বলে না। আলেম আপন জায়গায় থাক, আমি মানুষ তো, আগে মানুষ তারপর আলেম। চলুন ওই হাদিসটা আর একবার বুঝে নেই। কোন হাদিসটা? বুখারী শরীফে 60 বলো বলো 449 না 94, 60 94 60 মনে আছে?
ওয়াইনাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুরি। দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, আর মিথ্যা মানুষকে পাপের রাস্তা দেখায়। আল্লাহ পাকে নবী আবার বললেন, ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার, আও কামা ক্বালা আলাইহিস সালাম। দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহর নবী আবার জানিয়েছেন, আর পাপ মানুষকে জাহান্নামের রাস্তা দেখায়। নবী আমার আবার জানিয়েছেন, ওয়া ইন্নার রাজুলা লা ইয়াকযিবু হাত্তা ইউকতাবা ইনদাল্লাহি কাযযাবা, আও কামা ক্বালা আলাইহিস সালাম। দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, ওয়া ইন্নার রাজুলা লা ইয়াকযিবু, আল্লাহ পাকে নবী জানিয়েছেন, আর একজন মানুষ যখন শুধু মিথ্যা কথা বলতেই থাকে, বলতেই থাকে, বলতেই থাকে, রাসূলুল্লাহ জানিয়েছেন, হাত্তা ইউকতাবা ইনদাল্লাহি কাযযাবা। দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জানিয়ে দিয়েছেন, আল্লাহর কাছে মিথ্যাবাদী হিসাবে, কাযযাব হিসাবে সে তখন গণ্য হয়ে যায়। আমার আল্লাহর কাছে, আল্লাহর খাতায় সে মিথ্যাবাদী হিসাবে লিখিত হয়। বলুন নাউজুবিল্লাহ।
আরো জোর করে বলেন।